গত শুক্রবার ইডি অফিসারদের পেটানোর হুকুম দিয়ে বেপাত্তা হয়ে গেলেন তৃণমূল নেতা ও উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান। তিনি কোথায় লুকিয়ে রয়েছেন এখনও পর্যন্ত হদিস পাননি ইডি আধিকারিকরা। সব বিস্তারিত জানাবো, আপনারা দেখছেন top Barasat news YouTube channel. E D অফিসারদের পেটানোর হুকুম দিয়ে বেপাত্তা সন্দেশখালী তৃণমূল নেতা ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান। শেখ শাহজাহানকে নিয়ে এবার নতুন বিতর্ক তৈরি হচ্ছে। তার যাতায়াতের চিহ্ন মুছে ফেলা হলো ধামাখালির এক বিলাসবহুল হোটেল থেকে। শুক্রবার ইডি অভিযান হয় সন্দেশখালিতে। শাহজাহানের অনুগামী ও তৃণমূল সমর্থকদের হামলার পালান ইডি অফিসারেরা। সেই ঘটনার পর থেকে এখনও পর্যন্ত আত্মগোপন করে আছেন এই তৃণমূল নেতা শেখ শাহজাহান। রেশন দুর্নীতির তদন্তে ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ শেখ শাহজাহানকে ঝেড়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। ধামাখালি হোটেল থেকে শেখ শাহজাহানের যাতায়াতের চিহ্ন সরিয়ে ফেলা হলো। হোটেলের সঙ্গে শাহজাহানের সম্পর্ক অস্বীকার করেছে তার ভাই আলমগীর। ধামাখালির লঞ্চঘাটের কাছে এই হোটেল ও তৃণমূলের দলীয় কার্যালয় ঘিরে বিতর্ক তীব্র হয়েছিল। এখানে শেখ শাহজাহানের নিয়মিত যাতায়াত ছিল বলেই স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। ও রিসেপশন সহ সব জায়গায় ছিল দলীয় পতাকা। শুক্রবার শেখ শাহজাহানের বেপাত্তা হওয়ার পর থেকে হোটেলে তালা বন্ধ হয়ে সঙ্গে সরিয়ে ফেলা হলো দলীয় পতাকাও। ফলে এটা পরিষ্কার যে শেখ শাহজাহানকে বর্তমানে এলাকায় এখন অস্বস্তিতে বহাল অবস্থায় রয়েছে। ইতিমধ্যে সন্দেশখালীর ঘটনায় অভিযুক্ত শেখ শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে রাজ্যপাল। শেখ শাহজাহানের বিরুদ্ধে ইতিমধ্যে লুক আউট নোটিশ জারি করেছে ইডি আধিকারিকরা। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াকে নোটিশ পাঠানো হয়েছে। দেশের সবকটি বিমানবন্দরে পাঠানো হয়েছে সার্কুলার। অন্যদিকে বিএসএফের সাহায্য নিচ্ছে ইডি আধিকারিকরা। শেখ শাহজাহানই নন, তার পরিবারের সদস্যদের নামেও লুক আউট সার্কুলার জারি করা হয়েছে। আবারও বলছি, শেখ শাহজাহানের নামে লুক আউট জারি করেছে ইডি আধিকারিকরা। এমনকি বিমানবন্দরে নোটিশ পাঠানো হয়েছে এবং সমস্ত ভারতের সমস্ত বিমানবন্দরে সার্কুলার পাঠিয়ে দেওয়া হয়েছে। ইডি আধিকারিকদের পেটানোর পর বা মারার হুমকি দেওয়ার পর তারপর থেকে বেপাত্তা শেখ শাহজাহান। সেই শাহজাহানকে নিয়েই নতুন বিতর্ক তৈরি হচ্ছে। ইতিমধ্যে ধামাখালির বিভিন্ন হোটেলে যে তার পতাকা এবং তিনি যে যেতেন সেই হোটেলগুলো যাতায়াত প্রায় নিষিদ্ধ হয়ে গিয়েছে। শুক্রবার ইডি অভিযান হয়েছিল সন্দেশখালিতে। শাহজাহানের অনুগামী ও তৃণমূল সমর্থকদের হামলায় পালান ইডি অফিসাররা। আর সেই ঘটনার পর থেকেই এখনও পর্যন্ত আত্মগোপন করে আছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান। তার পে খুঁজে পেতে এখনও পর্যন্ত ইডি আধিকারিকরা পৌঁছতে পারেনি। রেশন দুর্নীতির তদন্তে ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ শেখ শাহজাহান ঝেড়ে ফেলেছে তৃণমূল, এমনটা প্রশ্ন উঠতে শুরু করেছে। ধামাখালি হোটেল থেকে শেখ শাহজাহানের যাতায়াতের চিহ্ন সম্পূর্ণরূপে মুছে ফেলার জন্য চেষ্টা করছে। হোটেলের সঙ্গে শাহজাহানের সম্পর্ক অস্বীকার করেছে ভাই আলমগীর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।